হ্যালো ভিউয়ার্স, নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্গাপূজা স্পেশাল সব থেকে সব থেকে স্পেশাল কালেকশন, যেটা কিনা রয়েছে শার্টিন সিল্কের মধ্যে, খুবই সফট মাখনের মতো। অনেকে এটাকে আদর করে বা শখ করে মাখন সিল্কও বলে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আমি আজকের ভিডিওতে শর্ট টাইম করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কালার সহকারে দেখাবো। তো যেহেতু দুর্গাপূজা স্পেশাল, অবশ্যই আমরা মাথায় রাখবো যে আমরা দুর্গাপূজা স্পেশাল কালেকশন দিয়ে শুরু করব। আর এই শার্টিন সিল্কের শাড়িগুলোর ডিটেলসে যদি আমি বলতে যাই, আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন বারো হাত প্লাস, আর এছাড়া আঁচলে পেয়ে যাবেন টার্সেল। তার থেকে বড় বিষয়, সাথে পেয়ে যাবেন আলাদা করে ব্লাউজ পিস। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি আমাদের দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন। এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে, সাথে ব্লাউজ পিসটা অবশ্যই থাকবে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস যাবে শুধুমাত্র আপনাদের জন্য কয় টাকা বলেন, ছয়শো নব্বই টাকায়। আর আপনারা কিন্তু ভুলবেন না, আমাদের কিন্তু দুর্গাপূজা স্পেশাল অনেক অনেক অফার চলতেছে ফেসবুক পেজে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজে আপনার হচ্ছে গিয়ে যে কোনো পাঁচটা শাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশে ফ্রি। এছাড়া আমাদের শোরুমে রয়েছে ক্যাশব্যাক অফার। আপনারা ক্যাশব্যাক অফারে কিন্তু জিতে নিতে পারেন। একেবারে আমাদের শোরুম থেকে পাঁচটা শাড়ি কিনলেই পেয়ে যাবেন পুরো দমে ক্যাশব্যাক অফার, যেটা কিনা আপনি বিল করতে গেলে আপনাকে আলাদা করে ভাবে মাইনাস করে দিবে, একদম ক্যাশ ইনস্ট্যান্ট আপনার হাতে দিয়ে। তো আপনারা দেরি করবেন না। আর এই সিল্কের শাড়িটা কিন্তু খুবই সফট, একদম আপনার শাইনি গ্লসি সিল্ক বলতে যেটাকে আমরা বুঝি, বা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড সিল্ক বলতে আমরা যেটাকে বুঝি, খুবই সুন্দর শার্টিন সিল্কের মধ্যে দেখতেই পাচ্ছেন আমার হাতে কি পরিমাণ গ্লসি ভাব রয়েছে। এবং সাথে প্রত্যেকটার আলাদা করে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আপনারা সাথেই পেয়ে যাবেন প্যাকিং থেকে শুরু করে সবকিছুতে। আর আপনারা যারা কিনা আমাদের প্রিমিয়াম কাস্টমার আছেন, যে অনেক সাথে একসাথে অনেকগুলো নেবেন, তাদের জন্য রয়েছে আমাদের গিফট আইটেম। সো আপনারা কিন্তু অনেকগুলো চাইলে একত্রে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে মোস্ট হিট ভাইরাল একটা শাড়ি, যেটা কিনা প্রজাপতি শাড়ি নামে সবাই চিনে। দেখতেই পাচ্ছেন আঁচল থেকে শুরু করে অল বডিতে প্রজাপতির কাজ থাকবে, সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস। অবশ্যই চিন্তা করবেন না, প্রত্যেকটা প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র ছয়শো নব্বই টাকা। এছাড়া আমাদের ফেসবুক পেজে আপনারা গেলেই দেখতে পারবেন, আমাদের ফেসবুক পেজে আরো স্পেশাল অনেক অফার চলতেছে। কিছু কিছু শাড়িতে আমরা দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বিভিন্ন রকম আইটেম। এছাড়া আরো স্টক ক্লিয়ার সেল, এছাড়া আরো রয়েছে আপনাদের জন্য দুর্গাপূজা স্পেশাল শাড়ি, লাল সাদা কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে ডিজাইন করা আমাদের কাছে, যেগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পিকচার পেয়ে যাবেন। ইভেন সাথে হচ্ছে কি আপনার প্রাইসটা দেওয়া থাকবে। আমি কিন্তু সময় সাপেক্ষে আপনাদেরকে ব্লাউজটা আলাদাও দেখাতে পারি বা একসাথে দেখাতে পারি। আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের কাছে এই ভাইরাল শাড়িগুলো যে কোনোটাই আপনারা পাবেন ব্লাউজ পিস সহকারে। যদি আমি দেখাতে ভুলে যাই তাও আপনারা কিন্তু কোনোভাবে সংকোচন সৃষ্টি করবেন না, আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহকারে আমাদের কাছে এই সুন্দর শার্টিন সিল্কের শাড়িগুলো। প্রত্যেকটার প্রিন্ট গ্যারান্টি থাকবে, আপনারা মাথায় রাখতে পারেন। এই প্রিন্টগুলো কিন্তু হচ্ছে গিয়ে মার্বেল প্রিন্টের মধ্যে, যেটা কিনা আপনারা পুরো বডিতে পেয়ে যাবেন। ইভেন খুবই গ্লসি মার্বেল প্রিন্ট বলতে একটু ভারী ভারী প্রিন্ট আমরা জানি, যেটা কিনা একদম চাপা থাকে, একদম পুরো গায়ের সাথে লেগে থাকে। আর ফ্যাব্রিকটা তো হচ্ছে কি একদম দেখার মতো সফট, একদম শাইনি গ্লসি সিল্কের মধ্যে। এই যে একটা কালেকশন আমি দিচ্ছি, এটা হচ্ছে কি আপনার সব থেকে মাখনের একটা হিট কালেকশন।
একদম মাখনের একটা হিট কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা কালেকশন, যথেষ্ট পরিমাণ সুন্দর শারদীয় দুর্গাপূজার জন্য। প্রত্যেকটার সাথে থাকবে ব্লাউজ পিস। এটা হচ্ছে কি আমাদের কন্ট্রাস্টের মধ্যে আছে, ব্ল্যাক কালারের সাথে হচ্ছে কি আপনার অ্যাশ একটা কালারের মধ্যে, যেটাকে আপনি হোয়াইট টোন বলতে পারেন বা হচ্ছে হোয়াইট কালার বলতে পারেন। এটার পুরো আঁচলটাই ব্ল্যাক কালার, ইভেন বুকের পোর্শনটা ব্ল্যাক কালার পড়বে। আর বডিতে কুচিতে সব জায়গায় কিন্তু আপনি পেয়ে যাবেন এরকম হোয়াইট কালারের মধ্যে, সাথে পেয়ে যাবেন একটা সুন্দর মাল্টি ব্লাউজ। আর আপনারা আরেকটা পেতে যাচ্ছেন, এটা হচ্ছে একদম আমাদের এখন বর্তমান যেই হচ্ছে কি শারদীয় দুর্গাপূজাটা কাছাকাছি চলে এসেছে, সেইটাকে কেন্দ্র করে আপনারা এটা নিতে পারবেন। এইটা কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা অনেক নর্মাল সিল্কের মধ্যে পাবেন, বাট আমাদের কাছে পেয়ে যাবেন একদম শার্টিন সিল্কের মধ্যে, তাও আবার সাথে ব্লাউজ পিস সহকারে। প্রাইস পড়বে আপনাদের জন্য ছয়শো নব্বই টাকা। আমি বারবারই বলি, আমাদের কাছ থেকে যে কোনো পাঁচটা শাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, যেটার অফার থাকবে সীমিত সময়ের জন্য দুর্গাপূজা পর্যন্ত। সো দুর্গাপূজা পর্যন্ত আপনারা আরো এরকম নিত্য নতুন অফার পেয়ে যাবেন, যেটা আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন। আমাদের পেজের সকল কালেকশনের উপর দুর্গাপূজা উপলক্ষে ছাড় চলে যাচ্ছে, ডিসকাউন্ট আপনাদের জন্য থাকতেছে। সো এই ডিসকাউন্টটা কোনোভাবে মিস করা যাবে না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সবার রিকোয়েস্টে আমাদের তৈরি করা একটা সুন্দর শার্টিন সিল্ক। এটা হচ্ছে কি আপনার পুরো বডিতে একদম চেরি সিল্কের মতো ডিজাইন থাকবে, ইভেন হচ্ছে গিয়ে বাটিকের একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা, এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এটা তো হচ্ছে মোস্ট ভাইরাল, যেটা কিনা আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আমরা দেখতে পারি যে এটা বিভিন্ন সেলিব্রিটির পরায় এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। সো আমরা এই শাড়িটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ছয়শো নব্বই টাকায়, ইভেন সাথে দিচ্ছি আলাদা করে ব্লাউজ পিস। অ্যান্ড খুবই গ্লসি এই শাড়িগুলো, খুবই সফট এই শাড়িগুলো, কোনোভাবেই মিস করবেন না। দুর্গাপূজা স্পেশাল আমাদের কাছে লাল সাদা যে কোনো কালেকশন আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেস তো আপনাদের জানাই আছে নাকি জানা নেই? তো যাদের জানা আছে তারা তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা জানা নেই তাদের জন্য আমরা কিন্তু অবশ্যই দিয়ে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেসটা, কমেন্টও পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে কি আমি বলে দিচ্ছি আমাদের showroom address Dhaka Shyamoli square shopping mall, Dhaka Shyamoli square shopping mall level three তিনশো দুই নাম্বার শোরুম। আমি আবারও বলছি আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Shyamoli square shopping mall level three তিনশো দুই নাম্বার শোরুম। এটা হচ্ছে গিয়ে আমরা যেটা হল শ্যামলী নামে চিনি, শ্যামলী স্কয়ার হচ্ছে কি শপিং মলের পাশেই, ওই হলেরই হচ্ছে গিয়ে তিন তলায়, ঠিক আছে? সো আমাদের শোরুমে চলে যাবেন, শোরুমে ক্যাশব্যাক অফার রয়েছে, আরও রয়েছে বিভিন্ন রকম আপনার শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে কালেকশন, সেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের এখানে কাতান থেকে শুরু করে এরকম বিভিন্ন রকম আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ভাইরাল ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন, সবগুলো থাকবে ডিসকাউন্টে, মার্কেট প্রাইস থেকে মিনিমাম অর্ধেক প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এইটুকু আস্থা রাখতে পারেন, এইটুকু ভরসা আপনারা করতে পারেন। যদি সেটাও আপনাদের না থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ কালেকশন আপনাদেরকে দিচ্ছি, কতটা প্রাইসে দিচ্ছি, মার্কেটের প্রাইসের তুলনামূলকভাবে কত কমে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা কিন্তু দেখতে দেখতে প্রায় শেষ মুহূর্তে চলে আসলাম। আমাদের এই শার্টিন সিল্কের ডিটেলসটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের এই শার্টিন সিল্কের শাড়িগুলো কিন্তু আপনার বারো হাত প্লাস থাকবে, আঁচলে টার্সেল করা থাকবে, প্রত্যেকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। অ্যান্ড আপনারা কিন্তু কোনোভাবে এগুলোকে আবার অন্য সিল্কের সাথে মিলাবেন না। আর এগুলোর প্রাইস থাকবে প্রত্যেকটারই ছয়শো নব্বই টাকা। যদি আমি কোনোটার ব্লাউজ দেখাতে ভুলে যাই তাও আমি বলে দিচ্ছি, এগুলোর ব্লাউজ পিস সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পার্সেল কনফার্ম করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এক পিসও, চাইলে আপনারা একশো পিসও নিতে পারবেন। অ্যান্ড বিশেষ করে যারা নেবেন তারা অবশ্যই দ্রুত ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো ধামাকা কালেকশন ডিসকাউন্টের সাথে নিয়ে আসবো।